সকাল সকাল ঘুম থেকে উঠে প্রিয়কে স্কুলের জন্য রেডি করে নিজে রেডি হয়ে তারপরে যাচ্ছি স্কুলে। অনেকটাই সকালে উঠেছি, ভোর পাঁচটার সময়, আর প্রিয়ও উঠেছে সাড়ে পাঁচটার সময়। ওকে উঠিয়ে নামাজ পড়িয়ে দেন হচ্ছে আমরা যাচ্ছি। তো রাস্তার এত বেশি ফাঁকা আর ওয়েদারটাও ভালো লাগছিল। আসলে সকালবেলা ঘুম থেকে ওঠারই মজা আলাদা, রাস্তাঘাট অনেক ফাঁকা থাকে। তো যখন নাকি আবার স্কুল ছুটির সময় আমি ওকে আনতে গেলাম, তো রাস্তাঘাটের অবস্থা এতই বাজে অবস্থা যে এখানে এত বেশি জ্যাম, সিগন্যাল, তো আমি একটু ভয়ই পাচ্ছিলাম যে যে মানে ওকে রিসিভ করতে দেরি হবে কিনা। তো যা ভাবা তাই, তো রিসিভ করতে আমার অনেকটাই দেরি হয়ে গেল। ও বেচারা অনেকক্ষণ ওয়েট করেছে, প্রায় দশ মিনিট, আর রোদের মধ্যে দাঁড়িয়ে থাকার মানে অনেক কষ্ট। ও আমাকে দেখেই বলছে, মা তুমি এত দেরি করলা, আমি এতক্ষণ ধরে ওয়েট করতেছি। তো আমার সাথে খুব রাগ, তো আমাকে বলছে যে আমাকে একটা ড্রিঙ্কস কিনে দাও। তো এখন আমি চাই যে আসলে ড্রিঙ্কসটা বাচ্চাদেরকে একটু না খাওয়ানোর জন্য একটু অ্যাভয়েড করা উচিত, সব বাচ্চার জন্যই, এটা আমার প্রিয়র জন্য শুধু একার না। টিফিন যেটা দিয়েছিলাম সেটা সে খায়নি, তো এখন বলতেছে যে আমি একটু টিফিনটা খাই। আমি বলছি আচ্ছা ঠিক আছে তুমি খাও। খেতে খেতে বাসায় আসতে আসতে পেট যখন ভরা থাকে মনটাও ভালো থাকে। তো আস্তে আস্তে ও কুল হতে থাকলো। খাবার খেয়ে একটু এনার্জি পেয়ে সে এখন বলতেছে যে আমি একটু সিঁড়ি দিয়ে যাব, আমি লিফটে যাব না। তো আমি বললাম ও আচ্ছা ঠিক আছে তুমি লিফট দিয়ে যাবা, ওকে। তো এইখানে বসে সে আবার একটু রিল্যাক্স করছে, আচ্ছা ঠিক আছে রিল্যাক্স করো। এবার যখন লিফট আসলো এখন আর তাকে দেখে কে, সে আর আমি দুইজনই দৌড়ঝাঁপ করে উঠলাম। তো এখন বাসায় ঢুকছি, বাসায় ঢুকেই সে সরাসরি লিভিং লিভিং রুমে সে সরাসরি বসে পড়লো। সত্যি আমার বাচ্চাটা আজ অনেক টায়ার্ড আর অনেক কষ্টই করেছে। ভালো থেকে সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসছি। আল্লাহ হাফেজ।